আগামী একত্রিশ অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকীতে রাষ্ট্রীয় একতা দিবস উদযাপনকে সামনে রেখে আজ সকালে আগরতলা এডিনগর পুলিশ মাঠ থেকে একতা দৌড় বা রান ফর ইউনিটির আয়োজন করা হয়। ত্রিপুরা পুলিশের উদ্যোগে আয়োজিত এই একতা দৌড়ে পুলিশের বিভিন্ন ইউনিট এবং বেশ কয়েকটি সামাজিক সংস্থার পক্ষ থেকে যুবক যুবতীরা এক বাইক বাইসাইকেল র্যালিতে অংশগ্রহণ করে। র্যালিটি এডিনগর পুলিশ মাঠ থেকে শুরু হয়ে স্বামী বিবেকানন্দ ময়দানে গিয়ে শেষ হয়। একতা দৌড়ের শুরুতে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা পুলিশ টিএসআর বাহিনীর আধিকারিকরা।
আজকের rally Run for Unity on the occasion of Ekta Diwas, যেটা সেলিব্রেট হবে একত্রিশ অক্টোবরে, সেই কারণে আজকে ত্রিপুরা পুলিশ তরফ থেকে আমাদের সাইকেল র্যালি আয়োজন করা হয়েছে ফ্রম মনোরঞ্জন স্টেডিয়াম এডিনগর থেকে আস্তাবল, যেটা আমরা বলি বিবেকানন্দ স্টেডিয়াম। এখানে অ্যারাউন্ড অনেক পার্টিসিপেন্ট আছে, ত্রিপুরা পুলিশের আছে এবং বিভিন্ন এনজিওস আছে, সাইকেলের যে এনজিও সাইক্লোথন বলে তারা, ওনারাও আছেন এবং বাচ্চারাও আছেন এখানে এবং মেয়েরাও আছে এখানে। Everyone is participating with full enthusiasm. এখানে খুবই সবাই আনন্দিত, খুব হাসি খুশি সবাই আছে, সবাই হাই স্পিরিটে আছে এই সেলিব্রেট একতা দিবসের সেলিব্রেশনের জন্য।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।